সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা সিংহলগ্ন সিংহ রাশির জন্য আলোচনা করব মঙ্গলের যে আসন্ন সঞ্চার সেই বিষয়ে। তো মঙ্গল বক্রগতিতে কর্কট রাশি থেকে মিথুন রাশিতে সঞ্চার করবে 21 জানুয়ারি। এই মিথুন রাশিতে মঙ্গল 24 ফেব্রুয়ারি মার্গী গতিতে ফিরবেন এবং তারপর ফাইনালি 3 এপ্রিল মঙ্গল মার্গী গতিতে মিথুন রাশি ত্যাগ করে পুনরায় কর্কট রাশিতে প্রবেশ করবে। তো 2025-এ যেহেতু মঙ্গলের বিশেষ ভূমিকা আছে, গুরুত্বপূর্ণ ভূমিকা, Mars is playing a key role in this year, এবং মঙ্গলের মধ্যে সেই উদ্যম, উৎসাহ, সাহস, প্রেরণা, কর্মশক্তির একটা বিশেষ মানে একটা সম্ভার, this a reservoir of energy, drive, motivation, strength, action. তো এই জায়গাটাকে ব্যবহার করে আমাদের যে Personal empowerment, নিজেকে যে বলবান করা, নিজেকে শক্তিশালী করা, নিজেদের লাইফের উপর একটা কর্তৃত্ব, taking charge and handle in our life, সেইটা কিন্তু মঙ্গল আমাদের প্রদান করতে পারে। যারা বিশেষভাবে কোনো ডিপ্রেশনে আছেন, মানসিক কষ্ট, হতাশা, আপনাদের সিংহলগ্ন সিংহরাশির দ্বিতীয় অষ্টম দিয়ে রাহুকেতুর ট্রানজিট চলছে, নোডাল অ্যাক্সিস চলছে, সেটা কিন্তু যথেষ্ট আপনাদের জন্য প্রেশার, ব্যাক ব্রেকিং এক্সপিরিয়েন্স। তো এরপর সিংহ রাশির কিন্তু ঢাইয়া শুরু হবে। তো সব মিলিয়ে মার্সের এনার্জিটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। মঙ্গল আপনাদের রাজ্যকারক গ্রহ, ফোর্থ অ্যান্ড নাইনথের লর্ড, কেন্দ্র এবং কোণ। সেই মঙ্গল নিচস্থ ছিল দ্বাদশে, যথেষ্ট আপনারা দুর্ভোগ অনুভব করেছেন। কিন্তু এই মঙ্গলেরই একটা বিশেষভাবে 2025-এ আমাদের জীবনে পরিবর্তন এবং রূপান্তর, চেঞ্জ অ্যান্ড ট্রান্সফরমেশনের একটা ভূমিকা থাকছে। তো সেইটা কিন্তু আমরা বিশেষভাবে ইউটিলাইজ করতে পারি, বিশেষভাবে আমাদের একটা কনফিডেন্সের জায়গাটাকে আমরা ধরে রাখতে পারি। এই মঙ্গলের সঞ্চারকে আমরা দুটো পর্বে বিচার করব। প্রথম হচ্ছে বক্রগতির পর্ব 21 জানুয়ারি থেকে 24 ফেব্রুয়ারি, তারপরে মার্গী গতির পর্ব 24 ফেব্রুয়ারি থেকে 3 এপ্রিল। তো সিংহলগ্ন সিংহরাশি আপনাদের রাজ্যকারক গ্রহ, ফোর্থ অ্যান্ড নাইনথের লর্ড, সে চলে যাচ্ছে 11th-এ। একাদশে গিয়ে কিন্তু মঙ্গল ভয়ঙ্কর বলবান হবে, শক্তিশালী হবে।
এবার ফার্স্ট ফেজে যতদিন বক্রগতিতে থাকছে ততদিন কিন্তু ইলেভেন্থে থাকার কারণে যে কামনা বাসনা চরিতার্থ করার ডিজায়ার ফুলফিলমেন্টের যে এজেন্ডাটা, which again is the basic agenda of Mars, মঙ্গলই তো আমাদের ডিজায়ার। তো যেহেতু এই ডিজায়ার আর ডিজায়ার ফুলফিলমেন্টের সিম্বলিজমটা, এনার্জিটা ভীষণ বলশালী হয়ে যাবে, ভীষণ পাওয়ারফুল হয়ে যাবে, সেই ডিজায়ার ফুলফিল করার জন্য যেন আমরা কোনো ভুল স্টেপ না নিই, এইটা খেয়াল রাখতে হবে। একটু ধৈর্য, একটু পেশেন্সের প্রয়োজনীয়তা আছে। কতদিন না 24শে ফেব্রুয়ারি অবধি, যতদিন মঙ্গল বক্রগতিতে থাকছে। কিভাবে আমরা ইলেভেন্থকে চরিতার্থ করব, অ্যাকচুয়ালাইজ করব, বাস্তবায়িত করব, সেই নিয়ে চিন্তাভাবনা করুন, হোমওয়ার্ক করুন যে আপনার আয় উন্নতি কীভাবে বাড়বে, আপনার সোশ্যাল সার্কেল কীভাবে বাড়বে, আপনার বন্ধুবান্ধব পরিচিতি কী করে বাড়বে, এগুলো নিয়ে চিন্তাভাবনা করুন, এগুলো নিয়ে হোমওয়ার্ক করুন। এই মঙ্গল আপনাদের একাদশ থেকে দ্বিতীয়, পঞ্চম, ষষ্ঠকে দৃষ্টি প্রদান করবে। তো দ্বিতীয় ভাব আপনাদের বাকস্থান, সঞ্চিত অর্থ, বাক সংযমটা বিশেষ প্রয়োজন। সিংহলগ্ন সিংহরাশি আপনাদের অহংকার, আপনাদের একটা অ্যাগ্রেসিভ ডমিনেটিং অ্যাটিটিউডের কোনো শেষ নেই। সেই জায়গায় সেকেন্ড হাউসে কেতু বসে আছে গোচরে এবং মঙ্গলের দৃষ্টি পড়বে, সুতরাং বাক সংযমটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। এবং ফিনান্সিয়াল প্ল্যানিং, যথেষ্ট সমস্যা আপনাদের চলছে সেকেন্ড হাউসে কেতুর প্রয়োজন অবস্থানে, তো কিভাবে কি প্ল্যানিং করবেন? একাদশ দ্বিতীয় দুটোই কিন্তু ধনস্থান। একাদশের মঙ্গল দ্বিতীয়তে যখন দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করবে, this is the time to think, plan করুন। পঞ্চমে দৃষ্টি প্রদান করছে, সন্তানকে নিয়ে কোনো রকম সমস্যা থাকলে, কোনো চিন্তাভাবনা থাকলে, সন্তানের এডুকেশন, সন্তানের কর্ম, সন্তানের বিবাহ, যে কোনো ইস্যুজ রিগার্ডিং প্রজেনি, যা প্ল্যানিং করার, যা স্ট্র্যাটেজি করার এই সময় করুন। এবং ষষ্ঠভাবে মঙ্গলের দৃষ্টি থাকবে, সুতরাং অটোমেটিক দেখবেন শত্রু, প্রতিপক্ষ, বিরোধীরা একটা ব্যাকফুটে গেছে। মামলা মোকদ্দমা থাকলে আপনি তাদের পরাস্ত করতে পারবেন। কর্মক্ষেত্রে যে সমস্ত অ্যান্টি গ্রুপস আছে তারা কিন্তু নত স্বীকার করবে। কিন্তু 24 ফেব্রুয়ারি অবধি আপনি হারে হারে করে এগোবেন না, ওয়েট অ্যান্ড ওয়াচ, অবজার্ভ।
তারপর কিন্তু আপনি অ্যাকশনটা নেবেন। ওই আমরা অ্যানিমাল প্ল্যানেট ডিসকভারিতে যেরকম দেখি না, চিতাবাঘ বসে থাকে, ঘাপটি মেরে বসে থাকে, ওদিকে হরিণের দল, মহিষের দল ঘুরে বেড়াচ্ছে, সময় বুঝে সে দৌড়টা দেয়। তো সেই রকম এই সময়টা, বক্রগতির টাইমটা কিন্তু ওয়েট অ্যান্ড ওয়াচ, এই সময়টা কিন্তু কোনো অ্যাকশন নেওয়া চলবে না। তারপর 24 ফেব্রুয়ারি থেকে একাদশে সক্ষেত্রস্থ, একাদশে রাজ্যকারক গ্রহ মঙ্গল, 4th and 9th বিশেষভাবে আপনারা শুভফল পাবেন। গৃহ সংক্রান্ত ব্যাপারে, হায়ার এডুকেশনের ব্যাপারে, কর্ম পরিবর্তনের ব্যাপারে, আয় উন্নতির ব্যাপারে, সন্তানের ব্যাপারে, নিজেদের কোনো ক্রিয়েটিভ কোনো বিষয় আটকে আছে, কোনো বই রিলিজ, কোনো রকম কোনো ক্রিয়েটিভ কাজ যেগুলো আপনারা কোনোভাবে হয়তো ফান্ডিংয়ের কারণে করতে পারছিলেন না, কোনো না কোনো স্কিলস নতুন করে আপনারা শিখতে পারেন, করতে পারেন, সেই জায়গাতেও আপনারা সাকসেস পাবেন। ওভারঅল সর্ববিষয়ে কিন্তু একাদশে রাজ্যকারক গ্রহ মঙ্গল আপনাদের বিশেষ ভালো ফল দেবে, ধৈর্যের প্রয়োজন আছে। সেকেন্ড এইট অ্যাক্সিসে রাহুকেতু আছে, এটা পিটফল তৈরি করে, সংকট তৈরি করে। তো সেই সংকট তৈরি করার কাজে রাহুকেতুকে মদত দেওয়ার জন্য কিন্তু মঙ্গলের যে একটা দ্রুত গতিতে তাড়াহুড়ো চিন্তাভাবনা না করে কাজ করার প্রবৃত্তি, সেটা কিন্তু বিশেষ সহায়কের ভূমিকায় থাকবে, সেটা কিন্তু আপনারা হতে দেবেন না। শনি আপনাদের সপ্তমে সক্ষেত্রস্থ হয়ে বলবান হয়ে বসে আছে, সুতরাং একাদশের মঙ্গল কিন্তু আপনাদের ব্যবসা ক্ষেত্র, আপনাদের দাম্পত্য জীবন, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাদের সহায়তা করবে 24 মের পর। তো এই একাদশের মঙ্গলকে সঠিকভাবে চালনা করা এবং সঠিক সময়, এই মঙ্গলের সঞ্চারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, the most important factor হচ্ছে সময়টা। 24 ফেব্রুয়ারির আগে কোনো লাফালাফি করবেন না, কোনো লম্ফজম্প নয়, সব 24 ফেব্রুয়ারির পর। এবং দেখবেন অনেক ইস্যুস, কর্কটে থাকাকালীন মঙ্গল, দ্বাদশে নিচস্থ মঙ্গল আপনাদের যত ইস্যুস তৈরি করেছে, যত সমস্যা তৈরি করেছে, মা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে যদি ইস্যু থাকে, তাহলে বিশেষ করে কিন্তু 24 ফেব্রুয়ারির পর সেখানে একটা আরোগ্য লাভ, প্রপার চিকিৎসা, রিকাভারি, এরকম ধরুন ওষুধ পাচ্ছিলেন না, সঠিক একটা ওষুধের জন্য হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছিলেন, ওষুধটা out of stock, out of market, সেই জায়গাতে আপনারা রিলিফ পাবেন 24 ফেব্রুয়ারির পর। পারিবারিক বিবাদ, সেখানে কিছু রিলিফ পাবেন। বাবার সঙ্গে মতবিরোধ, সেখানে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসা, সেখানে একটা সলিউশনে আসা, এই সমস্ত নানান বিষয় কিন্তু একাদশের মঙ্গল, একাদশের মার্গী মঙ্গল আপনাদের বিশেষ করে কিন্তু সহায়তা করবে। এবং সিংহ রাশির আসন্ন ঢাইয়া, সুতরাং এই ঢাইয়ার আগে মঙ্গলের এনার্জিটা যাতে একটা পার্সোনাল empowerment করতে পারে, যাতে আপনাদের মানসিক শক্তি, উদ্যম, উৎসাহ, প্রেরণা ভরপুরভাবে দিতে পারে, তার একটা চেষ্টা করবেন। এবং তার জন্য যা যা মন্ত্র সাধনা আছে, আমি তো আপনাদের সবসময় মন্ত্র সাধনাটা দিয়ে রাখছি, যাতে আপনারা প্ল্যানেটারি এনার্জিটাকে ফুল ফ্লেজেড নিজেদের জীবনে আপনারা আবাহন করে অর্জন করতে পারেন। এই মঙ্গলের এনার্জিটাকে আপনারা স্টোর করুন, যাতে আগামী দিনে যে ঢাইয়া আসছে সেই সময়টাকে আপনারা প্রপারলি ইউটিলাইজ করতে পারেন। ডেফিনেটলি এই মঙ্গল কিন্তু আপনাদের যথেষ্ট সহায়তা করবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।